সবাইকে এবং আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আমাদের সারা দেশে এবার আমি সংখ্যাটা দিয়ে শুরু করি, গত বছরের থেকে পুজো বেড়েছে প্রায় হাজারখানেক। এবার পুজো হচ্ছে 33,355টি এ পর্যন্ত আমরা হিসাব পেয়েছি, আর দু একটা এদিক ওদিক হতে পারে। এবং আমরা যতটুকু জেনেছি পুজোর প্রস্তুতি প্রায় শেষ পর্বে এবং আমাদের এই কোথাও কোথাও প্রতিমার কাজও প্রায় সমাপ্তির পথে। দুটো দিন আমাদের সামনে আছে, এই দুটো দিন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দুটো দিনের মধ্যে আমাদের একেবারে সব কিছু শেষ হয়ে যাবে মনে হয় আর কি। তো আপনি নিরাপত্তার প্রশ্নে যেটা বলেছেন, সরকার এবার অত্যন্ত, গত বছরও যেভাবে আমরা পুজো করেছি, জানেন একটা রাজনৈতিক পরিবর্তনের পর কিন্তু সুন্দর পূজা হয়েছে। যে মাত্রায় হামলা অন্যান্য বছর হয়, গতবার সেটা কম ছিল, এবারও হয়েছে, হামলা হয়েছে, কিন্তু এ পর্যন্ত আমরা গোটা 9-10টা জেলায় হামলার খবর পেয়েছি এবং সরকার তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়েছে, দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, ধরা পড়েছে এবং আমরা খুব খুশি। তো আমরা এই পর্যন্ত আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমাদের উচ্চ পর্যায়ে মিটিং হয়েছে, আইজি সাহেবের সঙ্গে হয়েছে, তারপর ধর্ম মন্ত্রণালয়ে মিটিং হয়েছে এবং সর্বশেষ ঢাকা মহানগর পুলিশ কমিশনার, সেটা অবশ্য ঢাকার জন্য। আমরা সারা দেশের নিরাপত্তা এবং পুজোর ব্যবস্থা নিয়ে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের উপস্থিতিতে আমাদের যে মিটিং, সেখানে আমাদের সমস্ত কিছু আমরা আলোচনা করেছি। সরকার কার্যকর ব্যবস্থা নিয়েছে। এই যে দেখেন আমাদের এখানে এই সার্বক্ষণিক নিরাপত্তা, অলরেডি গতকাল থেকেই কিন্তু নিরাপত্তার পুলিশ এবং কন্ট্রোল রুম বসে গেছে। কন্ট্রোল রুমের মধ্যে তারা কাজ শুরু করেছে এবং সারা দেশেও প্রায় সব জায়গায়। তো সরকারের পক্ষ থেকে আমাদের বলা হয়েছিল সিসিটিভি ক্যামেরা রাখার জন্য। এটা সবার পক্ষে হয়তো সম্ভব না, কিন্তু আমি যতটুকু জেনেছি গতকাল পর্যন্ত প্রায় 70 থেকে 80 ভাগ জেলায়, জেলা, আমি জেলা বলতে জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম পর্যায়ে তারা ব্যবস্থা করেছেন। আর অনেকের পক্ষে তো এটা সম্ভব হবে না, তবে সরকার সব পূজা মণ্ডপে আনসারের ব্যবস্থা করেছে, পুলিশ টহল থাকবে এবং সেনাবাহিনীর পক্ষ থেকেও আমাদের পুজোর ব্যাপারে নিরাপত্তা একেবারে তারা
নিরাপত্তা নিশ্চিত। ও সিসিটিভি ক্যামেরার আওতায় কত পার্সেন্ট পূজা মণ্ডপ নিয়ে এসেছে সরকার, এ বিষয়ে বলতে পারেন?
এই পর্যন্ত আমরা 70-75 ভাগ পেয়েছি খবর যে
সিসিটিভি ক্যামেরার আওতায়।
হ্যাঁ, ক্যামেরার আওতায় এসছে এবং নিরাপত্তার ব্যাপারেও পুলিশ যেসব পদক্ষেপ নিয়েছে সেখানে দরকার হয়েছে।
আচ্ছা দাদা,
ধরুন কিছু তো নষ্ট শক্তি খারাপ আমাদের এখানে দুষ্কৃতিকারী থাকে, তারা এসব করে আমাদের পূজা বন্ধ, তারা যদি চায়, তারা চায় যে পুজো বন্ধ হয়ে যাক, বিঘ্ন ঘটুক, কিন্তু সরকারের যে পদক্ষেপ, আমি তো মনে করি যে তারা খুব বেশি সুবিধা করতে পারবে না।
আচ্ছা, আপনি ছিলেন সেখানে,
ওই ইউনূস সাহেবের, হ্যাঁ, ইউনূস সাহেবের বিষয়টা আমি বলি, আসলে সরকার প্রধান প্রতি পুজোয় আসেন, এ পর্যন্ত সব পূজায় সরকার প্রধান এসেছেন। উনি গতবার দুর্গাপূজায় এসেছিলেন, তার আগে আমাদের এখানে দায়িত্ব গ্রহণের পর তিনি, আপনারা জানেন, 4 দিনের মাথায় ঢাকেশ্বরী মন্দিরে উনি ছুটে আসেন। এইবার উনি পুজোয় থাকছেন না, জাতিসংঘে উনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন এবং সেখানে অলরেডি চলে গেছে। তার আগে আমাদের এই গত 16 তারিখে উনি এখানে এসে পুজোর আগে আমাদের সঙ্গে মিলিত হন এবং পুজোর প্রস্তুতি দেখেন, উনি ঘুরে ফিরে মন্দির দেখেছেন, এখানে দেখেছেন। এটা তার গভীর আন্তরিকতা। এবং উনি বলেছেন যে আমি ঢাকেশ্বরী মন্দিরে এসে আপনাদের সঙ্গে মিলিত না হয়ে আমি জাতিসংঘে যাব, এটা তো আমি ভাবতে পারি না, এবং আপনারা সাক্ষী যে আমি হাজির আছি, এই ধরনের কথা বলেছেন এবং অত্যন্ত একটা মর্মস্পর্শী কথা বলেছেন যে আমি এখন অত্যন্ত শান্তি মনে জাতিসংঘে যেতে পারবো। এই নিরাপত্তা তো যা করার উনি করেছেন এবং সেটা স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে সেটা আমরা মিটিংয়ে বসে চূড়ান্ত করেছি।
নিরাপত্তার বিষয়ে কিছু বলেছিলেন?
এটা তো আর উনি সরাসরি, উনি হস্তক্ষেপ তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে আর ওদিকে সেনাবাহিনী রয়েছে, তো এই দুই র্যাব, পুলিশ, গোয়েন্দা এখানে এর মধ্যে আমরা এনএসআই এর সঙ্গেও আমাদের বৈঠক হয়েছে। এবং একটা জিনিস এবার আমি দেখেছি, যেমন এনএসআই এর সঙ্গে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। আপনারা জানেন কিছুদিন আগে আমি এই কথাগুলো বলছি যে সরকারের পদক্ষেপ সম্পর্কে, এই কিছুদিন আগে গাইবান্ধায় পুজোর হামলা হয়েছে। তো আমি যেদিন হামলা হয়েছে সেদিন জানতাম না, পরের দিন শোনার পরে আমি এনএসআই যিনি আমাদের ইয়েটা দেখেন, একজন, তিনজনকে দায়িত্ব দেওয়া হয়েছে সার্বক্ষণিক আমাদের যোগাযোগের জন্য। আমি একজনকে টেলিফোন করলাম, তো টেলিফোন করার সঙ্গে সঙ্গে উনি হেসে বললেন, "দাদা, আপনি কী জন্য করেছেন আমি জানি এবং আপনার কাজ হয়ে গেছে।" তার মানে এই ঘটনার একেবারে 2-1 ঘন্টার মধ্যেই কিন্তু সরকার কার্যকর পদক্ষেপ নিয়েছে, যা করার করে ফেলেছে।